দেখেন এই যে আমি সবগুলাকে এইভাবে করে বানিয়ে নিয়েছি, প্রায় এক কেজির মতো বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে সুন্দর দেখাচ্ছে। সবগুলার মাথাটা একদম কি সুন্দর সুন্দরভাবে হয়ে গেছে কয়েক সেকেন্ডের ভিতরে। দেখেন কয়েক সেকেন্ডের ভিতরে একটা, প্রতি সেকেন্ডে, প্রতি এক সেকেন্ডে একটা করে পড়বে, প্রতি এক সেকেন্ডে একটা করে পড়বে, এভাবে খুব সুন্দরভাবে। আমি এখন এগুলাকে দুধ দিয়ে ভাজবো না, আমি দুধ দিয়ে ভাজবো না, এগুলাকে আমি চিনি শিরা দিয়ে অন্য স্টাইলে ভাজবো, বাদাম দিয়ে। খুব সুন্দর হবে, মজা হবে। যারা দুধ খেতে চান না, মানে এই সমস্ত পিঠের সাথে অনেকের দুধে অ্যালার্জি আছে বা সমস্যা আছে, তারা আমাকে ফলো করতে পারেন। চলেন আমরা এখন চুলাটা অন করে দিব। দেখেন এই যে আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানটা এই একটু গরম হোক। আর এই যে আমার সবগুলা পিঠা মাশাআল্লাহ দেখছেন কতটা সুন্দর হয়েছে। আমি তো একা মানুষ, বিদেশে একা মানুষ, সব কাজ শেষ করে আপনাদের জন্য প্রেজেন্ট করি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরব গল্পের ভিডিও পেতে। আমি সব রকমের ভিডিও আপলোড দিই। এগুলাকে হালকা একটু আমি ইয়ে করে নিব, টেলে নিব, হালকা একটু টেলে নিব শুরুতে। হালকা একটু টেলে নিলে পিঠাগুলো ঝরঝরে থাকবে, একটা আর একটার সাথে মিশবে না। এভাবে করে হালকা একটু টেলে নিব, অত বেশি টালবো না, তাহলে আর আপনার রান্নার পরে এগুলো একটার সাথে একটা মিশবে না। এই যে টালা হয়ে গেছে, প্রায় দু মিনিটের, দুই থেকে তিন মিনিটের মতো আমি টেলে নিয়েছি। এখন আমি এগুলাকে একটু মানে টালা শেষ, এখন ফ্যানটা থেকে আমি এগুলাকে তুলে নিব। এভাবে এভাবে করে একটা বাটিতে তুলে নিব। এখানে ফ্যানটাতে আমি একটু পানি দিয়ে দিছি, দেখেন অল্প, বেশি না, প্রায় চামচে দুই চামচের মতো পানি দিয়ে দিছি। এখানে অনেকগুলো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিনি শিরাতে করব। দেখেন এখানে আমি বাদাম দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এই যে দেখেন কাঠবাদাম দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে অনেকগুলো এলাচি দানা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে এটা কি বাদাম রে, তিন চার রকমের বাদাম দিয়েছি। এটা হচ্ছে সবচেয়ে দামি বাদাম যেটা, এটা হচ্ছে কাজু বাদাম। তারপরে আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, কালারে ভেরিয়েশনের জন্য এই কালারিং কিশমিশটা দিয়েছি, না হলে আমি অন্য কিশমিশটা দিতাম। এখন আমি এখানে লবণ দিয়ে দিব। লবণ আমি আটা যখন করেছি তখন একবার দিয়েছি, এখন আরো একটু দিব লবণ, একটু লবণ দিয়ে দিছি। দেখেন ভালো করে এরা ফুটে উঠেছে। এখন আমি যে পিঠাটা টেলে রেখেছি সেই পিঠাটা এখন এখানে দিয়ে দিব। দেখেন বিসমিল্লাহ, এই পিঠাগুলো এখন দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি এখানে এখন মানে কোনো কিছু ইউজ করব না, এই যে দোজি তারপরে কি বলে ওগুলো ইউজ করব না। আমি এখন তুলে তুলে এভাবে করব। এভাবে করে পানিটাকে একটু অল্প পানি দিয়েছি, পানিটাকে একটু ভালো করে মানে এই এটা এগুলোর সাথে এভাবে তুলে তুলে পাতিলটাকে তুলে তুলে কড়াইটাকে তুলে তুলে এভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিব কত এক মিনিটের মতো। যদি এখানে আমি এখন মানে এই চামচ ইউজ করি তাহলে হয়তো এটা ভেঙে যেতে পারে, সেই জন্য এভাবে এভাবে করে মিশিয়ে নিব। এরপর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। যখন পুরাটা শেষ হয়ে যাবে তখন আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আমি চুটকি পিঠাকে একদম নতুন ডিজাইনে নতুন স্টাইলে বানাবো। এটা নতুন স্টাইল বললে ভুল হবে, এটা আদি স্টাইল, শত বছর আগে মানুষে বানাইতো, কিন্তু আমি এটাকে মানে এখনো নতুনভাবে প্রেজেন্টেশন করছি, প্রেজেন্ট করছি। দেখেন এইভাবে এভাবে করে নিব শুরুতে। অনেক সিস্টেমে করা যায়, অনেকভাবে করা যায়, যতটা মানে জলদি জলদি করতে পারেন। আমি প্রতি সেকেন্ডে আপনার একটা করে করবে, এভাবে করে এভাবে বানিয়ে নিয়ে এভাবে ফেলে দিবেন, ব্যাস এভাবে করে। এই যে দেখছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম ইজিভাবে হাত দিয়ে করবেন। এটা আপনার এগুলা অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। আমি সবগুলাকে এভাবে বানিয়ে নিব। এই যে দেখেন আমি একটা বড় একটা প্লেট নিয়েছি, সেই প্লেটে এখন ঢেলে আপনাদেরকে দেখাবো। দেখছেন মাশাআল্লাহ, দেখেন একদম instant ninja technique, ninja technique, অল্প অল্প খরচে অল্প সময়ে অল্প কষ্টে একদম আপনি ইনস্ট্যান্ট বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, মেহমানদেরকে খাওয়াতে পারবেন। কতটা লোভনীয়, কতটা সুন্দর লাগছে দেখেন, দেখতে ভালো লাগছে, খেতে আরো মজা লাগবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাই।